দর্শক, আমাদের প্রতিদিনের কাজকর্ম, শিক্ষা, কর্মজীবন পুরোটাই কিন্তু চোখের উপর নির্ভরশীল। কিন্তু এই চোখের যত্নেই যেন আমাদের অনেক বেশি অবহেলা। দিন দিন চোখের সমস্যাগুলো যত জটিল হচ্ছে, চিকিৎসা কিন্তু আরও সহজতর হচ্ছে। বিজ্ঞান এবং প্রযুক্তির কল্যাণে চোখের সমস্যাগুলোর অনেক আধুনিক চিকিৎসা বেরিয়েছে। এই আধুনিক চিকিৎসার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ফ্যাকো সার্জারি। প্রিয় দর্শক, আজকে চোখের সমস্যায় ফ্যাকো সার্জারির আধুনিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি gtv আয়োজিত ডক্তর'স চেম্বার হেলথ শোতে, powered by Unido Pharmaceuticals Limited. আপনাদের সাথে আছি আমি Dr Marjan. দর্শক, আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে আমরা আজকে একজন দেশ বরেণ্য এবং স্বনামধন্য চক্ষুরোগ বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানিয়েছি। তাকে যদি চোখের আধুনিক চিকিৎসার অগ্রদূত বলি খুব একটা ভুল হবে না। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চক্ষুরোগ বিশেষজ্ঞ phaco surgeon doctor Mahbubur Rahman Chowdhury, chairman, Bangladesh Eye Hospital and Institute. Sir, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন
thank you. ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
স্যার?
মারজান জি,
আমাদের ভীষণ ভালো লাগছে আপনার মতো একজন লেজেন্ডকে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি। স্যার, আমরা কিন্তু জানি যে আপনার ক্রিকেটের সাথে খুব সুন্দর একটা ইতিহাস আছে এবং আপনি কিন্তু লিগ পর্যায়ের চ্যাম্পিয়নশিপও আপনাদের আছে। তো স্যার, একটু যদি বলেন যে ঠিক ক্রিকেট প্রফেশনে না গিয়ে চক্ষু বিশেষজ্ঞ হওয়ার মানে কাহিনীটা আমরা যদি একটু শুনি।
ক্রিকেটটা আমার একটা প্যাশন, আমার একটা ভালোবাসার জায়গা। যখন খেলতাম তখন একটা চার মারার ব্যাটের যে কম্পন, সেটা পুরো শরীরে একটা শিহরণ জাগাতো। এবং এই চার ছয়, এটা মনে হচ্ছে যেন একটা চার সাত দিনের একটা খোরাক হয়ে যেত আনন্দের। সেটা একটা নেশার মতো, একটা প্যাশন। খেলেছি প্রথম ওয়ান্ডার্স ওয়ান্ডারার্স ক্লাবে, ওখানে প্রায় চার বছর খেলেছি। এরপর চলে আসলাম আবাহনীতে। আবাহনীতে প্রায় আমরা ছ বছর খেলেছি। তার মধ্যে আমরা তিন বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম লিগে। তখন লিগটাই ছিল সবচেয়ে বড় আয়োজন ক্রিকেটের, এবং সেটা এতই ভালো লাগতো যে বলতাম যে সুযোগ থাকলে আমি ক্রিকেটারই হতাম। কিন্তু আজকে যে বাংলাদেশ যে পর্যায়ে আছে, যে স্টেটাসে আছে, এটা যদি থাকতো তাহলে আমি ক্রিকেটারই হতাম, ডাক্তার হতাম না।
স্যার, যদিও এটা আমাদের জন্য কিন্তু সৌভাগ্যের বিষয় যে আসলে না হলে আপনাকে কিন্তু এত বড় একজন চক্ষু বিশেষজ্ঞ আমরা পেতাম না যদি আপনি ক্রিকেট প্রফেশনে চলে যেতেন।
হয়তো একটা নাম করা ক্রিকেটার পেতেন, হতে পারত।
নিশ্চয়ই স্যার। স্যার, আজকে যেহেতু আমরা চোখের সমস্যাগুলোর আধুনিক চিকিৎসা নিয়ে কথা বলবো, তার আগে চোখের সমস্যাগুলো নিয়ে একটু জানতে চাই। চোখের তো স্যার নানা রকম রোগ হয়, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আপনারা কোন ধরনের সমস্যাগুলো বেশি দেখতে পান?
বেশি বলি যে দেখেন, যাদের চশমা প্রয়োজন হয় তারা কিন্তু দেখেন না, দূরে দেখেন না, কাছে দেখেন না, কেউ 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 ওটা পুরো একটু জটিলভাবে দেখেন। তো এটা যদি চশমার যে ব্যবহার, তার জন্য একটা বড় সংখ্যক রোগী কিন্তু আসেন, আমি দেখি না, চশমা দিয়ে কারেকশন করা যায়। এছাড়া আমাদের চোখের লাল হয়ে যাওয়া, চুলকাচ্ছে, অ্যালার্জি হচ্ছে, ইনফেকশন হচ্ছে, এটাও একটা সিজনাল ব্যাপারও আছে এবং এটাও একটা কমন। কিন্তু এগুলো হলো সাধারণ রোগ। যদি রোগ বলি তাহলে বলবো যে যেটা অন্ধত্বের কারণ সেটা একটা বড় কারণ চোখে ছানি হওয়া। দু নম্বর বলবো চোখে গ্লোকোমা যদি হয়, গ্লোকোমা মানে শরীরে যেমন ব্লাড প্রেশার থাকে, চোখের প্রেশার বাড়লে সেটাকে আমরা গ্লোকোমা বলি। অথবা রেটিনা আছে, যেটা ক্যামেরা ফিল্মের কাজগুলো করতো, সেটা যদি রেটিনোপ্যাথি হয় তাহলে কিন্তু ভালো দেখেন না। কর্নিয়া, কর্নিয়া যদি স্বচ্ছ থাকার কথা, কিন্তু সেটা যদি ঘোলা হয়ে যায় বা এখানে যদি ঘা হয়, এই এটাও কিন্তু অন্ধত্বের একটা কারণ। সুতরাং এই চারটাই বড় কারণ বলবো যে অন্ধত্বের।
স্যার, এই যে চোখে ছানি পড়ার বিষয়টা, এটা কিন্তু স্যার অনেকেই ছানি পড়া বলতে বোঝায় যে চোখে একটা পর্দা পড়ে গিয়েছে। আপনি যদি আমাদেরকে একটু এটা ক্লিয়ার করে একটু বুঝিয়ে বলেন, ছানি পড়া বলতে আসলে আমরা কি বোঝাই?
সবার চোখেই একটা লেন্স আছে, এটা ক্রিস্টালাইন লেন্স। এটা আমরা দূরে দেখার জন্য, কাছের দেখার জন্য, এটা নার্ভ থেকে ব্রেনে, ব্রেন থেকে আমাদের চোখে এটা ইম্পালস আসে এবং আমাদের লেন্সটা ফ্ল্যাট হয় দূরে দেখার জন্য, কার্ভড হয় কাছে দেখার জন্য। এইভাবে কিন্তু আমরা দূরে কাছে সবসময় ভালো দেখতে পারি। এটা এই লেন্সটা স্বচ্ছ থাকার কথা, কিন্তু বয়সের সাথে সাথে দেখা যাবে যে ওখানেও আস্তে আস্তে এটাতে স্বচ্ছতা হারিয়ে ফেলে কিছু কিছু জায়গায় অস্বচ্ছ হয়ে গেল এবং সেই অস্বচ্ছ জায়গায় যদি যতই বাড়তে থাকে ততই দৃষ্টিটা কিন্তু কমতে থাকে। এবং এই যে অস্বচ্ছ হয়ে যাওয়া, এটাকে আমরা ছানি বলছি। এর মেইন কারণ কিন্তু বয়স, বয়সজনিত কারণে। সাথে সাথে যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু এই রোগটা কম বয়সী হয়ে যায়। তবে এটা যে বয়সে হয় সেটা বললাম জেনারেলি, কিন্তু আমরা এমনও পাই, যদিও এর সংখ্যা অনেক কম, যে জন্মগতভাবেই একজন ছানি নিয়ে জন্মাতে পারেন বা একটা কম বয়সে পঁচিশ তিরিশ বছর বয়সেও ছানি পড়তে পারে। এটা রেয়ার বাট জেনেটিক্যালি প্রিডিসপোজড এবং সেটা আমরা হয়তো ইনহেরিট করেছি। কিন্তু জেনারেলি যদি বলি, সাধারণভাবে বলতে গেলে ছানি হবে যারা বয়স্ক মানুষ, পঞ্চাশ ষাট সত্তর আশি। এটা আবার চুল পাকার মতো, কোনো বয়সে কোনো ফ্যামিলিতে দেখা যায় আগেই চুল পেকে গেল, কারো কারো দেখা যায় আশি বছরও পাকিনি, কম পেকেছে। সুতরাং ছানিটাও কারো কারো পঞ্চাশ বছরে হয়, কারো কারো দেখা যায় আশি বছরে হয়।
স্যার, যেহেতু আজকে আমরা চোখের সমস্যাগুলোর আধুনিক চিকিৎসা নিয়ে কথা বলবো, ফ্যাকো সার্জারির কথা বলার আগে স্যার, যে কোনো আশার বাণী যখন আমরা দর্শকদের জন্য দেই, তাদের কিন্তু প্রথমেই মাথায় আসে এটা কি বাংলাদেশে সম্ভব কিনা, কারণ আমাদের দেশের মানুষের কিন্তু আধুনিক চিকিৎসা নেয়ার জন্য দেশের বাইরে যাওয়ার একটা প্রবণতা আছে। আমি স্যার আপনার কাছে জানতে চাই, এই আধুনিক চিকিৎসাগুলো কি আমাদের দেশে পসিবল?
মারজান একটা সুন্দর কোয়েশ্চেন করেছেন এবং এটা কিন্তু আমি খুব প্রাউডলি উত্তর দিতে চাই দিতে চাই এই জন্যে যে আমরা সবাই মিলে বাংলাদেশে কিন্তু চক্ষু চিকিৎসার যে আধুনিক ব্যবস্থা সেটা কিন্তু আমরা নিয়ে আসতে পেরেছি এবং আমরা খুব গর্ব করে বলতে পারি যে আজকে সিঙ্গাপুরে গেলে বা লন্ডনে গেলে যে চিকিৎসাটা হবে সেটা কিন্তু বাংলাদেশে, ঢাকায় এবং ইভেন ডিস্ট্রিক্ট টাউনগুলোতেও পাওয়া যাচ্ছে। এটা গর্ব করে বলার মতো যে আমরা চক্ষু চিকিৎসা আন্তর্জাতিক মানে নিয়ে এসেছি। এটা আমরা সবাই মিলে এটা করা সম্ভব হয়েছে। এবং এখানে আমরা বলবো যে গ্রুপ প্র্যাকটিস, আমরা যে একসাথে সাব স্পেশালিটি প্র্যাকটিস, এই ভাগগুলো করে চক্ষু বিজ্ঞানকে নিয়ে গেছি প্রায় আন্তর্জাতিক পর্যায়ে। এখন আমরা যখন সেমিনারে যাই আমরা খুব প্রাউডলি বলতে পারি, আরে এটা তো আমারও করছি, এটা তো আমরা সুন্দরভাবে করে আসছি এবং আমরা প্রেজেন্ট করছি এবং পাল্লা দিয়ে বিদেশের সাথে কম্পেয়ার করে আমরা কিন্তু কম্পিট করে আমরা কিন্তু দাঁড়িয়েছি। আমরা বলবো আধুনিক চক্ষু চিকিৎসার ব্যবস্থা বাংলাদেশে আছে যেটার মান গ্লোবাল স্ট্যান্ডার্ডের।
নিঃসন্দেহে স্যার এটি একটি গর্বের বিষয় এবং এর নেপথ্যে কিন্তু আসলে আপনার মতো যারা আছেন চক্ষু বিশেষজ্ঞরা তাদেরকে কিন্তু আসলে ধন্যবাদ না দিলেও নয়।
মারজান এটা সত্যি বলেছেন। আমি এক প্রাউডলি বলতে চাই যে এই ফেকো সার্জারিটা কিন্তু বাংলাদেশে প্রবর্তন করেছি আমি এবং আমার সাথে যারা টিম ছিল সবাই মিলে কিন্তু এটাকে এখন আধুনিক একটা চিকিৎসা ব্যবস্থা, এটা শুধু শহরে না, এটা কিন্তু এখন ডিস্ট্রিক্টেও পাওয়া যাচ্ছে এবং এটা যে ছড়িয়েছে, আমরা ট্রেনিং করছি, আমরা মানুষদের তৈরি করছি, সার্জন তৈরি করছি এবং তার ফলে কিন্তু দেশের মানুষ এই আন্তর্জাতিক সেবা বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন লেভেলে, বিভিন্ন হসপিটালে পাচ্ছে।
এটাই স্যার বড় আশার বাণী, কারণ দেখা যাচ্ছে যারা গ্রামে থাকেন তারাই কিন্তু আসলে একটু বঞ্চিত হন বেশি। সেক্ষেত্রে আপনারা যে আসলে ডিস্ট্রিক্ট পর্যায়েও চিকিৎসাগুলো ছড়িয়ে দিতে পেরেছেন, এটা আসলেই একটা সৌভাগ্যের বিষয়। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই যে ফ্যাকো সার্জারি করা হচ্ছে, এটা আমাদের তথাকথিত যে ছানির বাকি অপারেশনগুলোর থেকে কিভাবে আলাদা?
ফেকো সার্জারি সবচেয়ে ছানির চিকিৎসার জন্য সবচেয়ে আধুনিক পদ্ধতি। এটাতে করি কি, আমরা ছোট্ট একটা ফুটো করে চোখের ভেতরে ঢুকি, ছানিটাকে ছোট্ট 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 ভাগ করে প্রত্যেকটা ভাগ আবার গলিয়ে নিয়ে আসি, আর ওই ফুটোটা দিয়েই একটা লেন্স বসিয়ে দিই এবং ফুটোটা এত ছোট যে কোনো সেলাই লাগছে না, ফলে recovery time is very fast. উনি কিন্তু কোনো ব্যান্ডেজও লাগছে না, হসপিটালে থাকতে হচ্ছে না, ঘন্টা তিন ঘন্টার মতো হসপিটালে থেকে বাসায় চলে যান। পরের দিন ওনারা কিন্তু অফিসেও যেতে পারবেন, কাজেও যেতে পারবেন এবং বিভিন্ন অনুষ্ঠানে যদি যোগদান করা যায়, করা প্রয়োজন হয় সেটাও করতে পারবেন।
এটা এতটাই আধুনিক হয়েছে, যদি কম্পেয়ার করি আগের দিনে আমরা কি করতাম, বড় করে কাটতাম, কেটে ছানিটা যত শক্ত হতো, এটাকে শক্ত হলে একটা পিসে বের করে নিয়ে আসাটা সহজ হতো। পরে একটা লেন্স দিয়ে দশ বারোটা সেলাই করে দিতাম। এত বড় কাটা, তার উপর দশ বারোটা সেলাই, তখন কিন্তু তার রিকভারি টাইমটা কিন্তু লম্বা সময়, তাকে বেড রেস্টে থাকতে হতো লম্বা সময়। তার এই স্টিচ দেওয়ার কারণে খচখচ করতো এটা একটু অনেক সময় ধরে, এবং ভিশনের কোয়ালিটিটাও এখন যেটা পাই সেটা মতো হয় না। এবং এটা ফেকো সার্জারিটা বলা হয় যে ইগলস I, যে আমরা যেই দৃষ্টিটা কখনোই ছিল না, সার্জারির পরে সেই দৃষ্টি ফেরত পাওয়া যায় বা এর চেয়েও ভালো দৃষ্টি চলে আসে। তো এটার একদম আধুনিক ব্যবস্থা। এবং এটাতে বললাম যে অনেকে বলেন কতটুকু ব্যথা পাবেন, আমরা হাত ধরে যদি বলি পেশেন্টকে যে আমি আপনার হাতে টাচ করছি, একটু চাপ, একটু খোঁচা, একটু প্রেশার, এটা কি সহ্যের মধ্যে? বলেন সহ্যের মধ্যে। আমরা এখন শুধু ড্রপ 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 অ্যানেস্থেশিয়া দিয়ে এই কাজটা করে ফেলি। চোখে আগে ইঞ্জেকশন দিতে হতো, সেটাও এখন দিতে হচ্ছে না। সুতরাং ড্রপ অ্যানেস্থেশিয়া দিয়ে যখন কাজটা শেষ করে ফেলতে পারি, তখন মনে হবে অপারেশন শেষ করার পরে তার যে অপারেশন হয়েছে সেটাও বোঝা যাবে না। চোখ একদম অন্য চোখের মতো একদম পরিষ্কার, কোনো কাটা ছেটা নেই, লাল নেই, দেখে মনে হচ্ছে কোনটার অপারেশন করেছি বোঝাও মুশকিল হয়ে যায়। সো এটার আধুনিক যে ব্যবস্থাটা, এটা রিকভারি টাইম যেটা ফাস্ট বললাম, অ্যাট the same time পেশেন্টের যে কষ্টগুলো ছিল সেটা অনেক কমে গেছে, পেশেন্টের যে ব্যথা ছিল সেটা কমে গেছে। সব কিছু মিলে বলবো যে এটা একজন ওয়ান্ডারফুল একটা ইনোভেশন।
স্যার, আপনি তো খুব সহজে বলে ফেলেছেন, কিন্তু আসলে আপনাদের মতো এক্সপার্ট না হলে তো এটা এত সহজে করা সম্ভব না, যেটা সত্যি কথা।
এটা সত্যি কথা, কারণ এটার একটা লার্নিং কার্ভ আছে। এবং শিখতে শিখতে যেহেতু তখন আমি বাংলাদেশে নিয়ে এসেছিলাম, বলবো যে আমার গুরু আহমেদাবাদে থাকেন, doctor Abhay Vasavada, he is a renowned surgeon এবং এ রিনাউন্ড টিচার। তো ওনার কাছে হয়তো আমি গেছি প্রায় সাতবার, মানে স্টেপ, প্রত্যেকটা স্টেপ শেখার জন্যে আমার একটা স্টেপ যেন যেন আমাদের ব্যাক টু ঢাকা, কারণ ঢাকায় তখন কেউ শেখাবার নেই। পরে আবার আরেকটা স্টেপের জন্য আমি চলে গেছি আহমেদাবাদ, ওইখান থেকে শিখে এসে আমি ট্রাই করেছি, আবার আরেকটা স্টেপে, এই শিখতে শিখতে আস্তে আস্তে ধীরে ধীরে হয়েছে। কিন্তু এখন আমাদের দেশেই কিন্তু আমরা এই প্রশিক্ষণটা দিচ্ছি। এর জন্য আমাদের জুনিয়র ডাক্তারদের সৌভাগ্য বলবো যে তাদের আর এত ট্রাভেল টাইম নাই, বিভিন্ন ফ্যামিলিকে বাদ দিয়ে বিদেশে গিয়ে থাকতে হচ্ছে না, এটা এখন দেশেই আমাদের এই প্রশিক্ষণটাও আছে।
স্যার, যে কোনো সার্জারির আগে কিন্তু আমরা একটা স্ক্রিনিং করে নিই, পেশেন্টের কোমরবিডিটিস বা অনেক কিছু কিন্তু চেক করে নেওয়া হয়। তো সেক্ষেত্রে আসলে ফ্যাকো সার্জারির ক্ষেত্রে আপনারা পেশেন্ট সিলেকশনটা কিভাবে করেন বা অপারেশনের আগে একটা পেশেন্টের কি কি বিষয় খেয়াল রাখতে হয়?
অনেকগুলো জিনিস দেখতে হয় আমাদের, একটা রুটিন প্রোটোকল আছে আমাদের, যার তার মধ্যে চোখের টেস্টগুলোই হয় অনেকগুলো, যেমন অপারেশন করব কিন্তু তার রেটিনাটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু অপারেশনের ফল ভালো হবে না। কর্নিয়াটা যদি হেলদি না থাকে তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো না। গ্লোকোমা আছে কিনা সেটা দেখে নিচ্ছি, সাথে ব্লাড সুগার, ইসিজি এবং এই টেস্টগুলো করে নিচ্ছি। এটা একটা প্যাকেজের মাধ্যমে আমরা করে নিই যাতে বলতে বুঝতে পারি যে ডায়াবেটিস থাকলে অবশ্যই তাকে কন্ট্রোল করে নিতে হবে, হাইপার টেনশন থাকলে সেটা কমিয়ে নিতে হবে, ডায়াবেটিস রেটিনোপ্যাথি থাকলে বলবো যে আগে রেটিনার চিকিৎসাটা করে নিই, গ্লোকোমা চোখের প্রেশার যদি বেশি থাকে বলবো যে আমি গ্লোকোমাটা সারিয়ে তারপর আমি ক্যাটারাক্ট সার্জারি করব। সুতরাং এইটা পুরোটাই একটা চেক আপের মাধ্যমে প্রায় ঘন্টা দুয়েক সময় লেগে যায় এবং এটার নাইনটি পার্সেন্ট টেস্ট হয় চোখেরই, সাথে বললাম যে জেনারেল কিছু টেস্ট আমরা করে নিই।
ধন্যবাদ স্যার। স্যার, ছানি অপারেশনের ক্ষেত্রে আপনি আপনি যেমন বলেছেন যে কৃত্রিম একটা লেন্স প্রতিস্থাপন করা হয়, আসলে স্যার কৃত্রিম লেন্সটা কেন প্রতিস্থাপন করা হয়? অনেকের একটা প্রশ্ন থাকে যে আগের যে লেন্সটা ছিল সেটা কি রিপেয়ার করে দেওয়া যায় না? এটা যদি যদি স্যার আমাদের দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে দিতেন।
জি, এটা হলো যে লেন্সটা ঘোলা হয়ে গেছে, এখন ঘোলা জিনিসটাকে আমাকে বের করে দিতে হবে। আমি যদি বের বের করে দিই সেই লেন্সটার কাজ তো কাউকে করতে হবে। যেমন আমাদের দাদা নানারা ছিলেন যখন, আপনি তো অনেক ছোট বুঝতে পারবেন না, কিন্তু আমরা জানি যে তাদের দেখতাম হাজার পাওয়ারের একটা লেন্স পরতেন এবং লেন্স তখন কিন্তু কৃত্রিম লেন্সের আবিষ্কার হয়নি, তখন করা হতো ছানিটাকে বের করে ফেলে দেওয়া হতো এবং তার জায়গায় একটা হাজার পাওয়ারের চশমা দিয়ে উনি দেখতেন। আপনি যদি ছ ফুট লম্বা হন আপনাকে দেখা যাবে প্রায় ন ফুট লম্বা। আপনার গ্লাসটা আমি এটা এইখানে আছে, আমি হয়তো ধরবো এখানে গিয়ে, মানে কোয়ালিটি অফ ভিশন ঠিক থাকে না। কিন্তু লেন্সের আবিষ্কার কিন্তু যুগান্তকারী একটা আবিষ্কার হয়েছে। এর ফলে আমরা কিন্তু কোয়ালিটি ভিশন পাচ্ছি, কারণ লেন্সের জায়গায় আমরা সরিয়ে দিয়েছি, তার জন্য একটা আর্টিফিশিয়াল লেন্স আমরা কিন্তু ওই জায়গায় বসিয়ে দিচ্ছি। ফলে আমাদের যে কোয়ালিটি অফ ভিশন আগের চেয়ে ভালো। আপনার যদি let's say minus two থাকে, মাইনাস থ্রি থাকে, আমরা ওই লেন্সের পাওয়ারটা এইভাবে সিলেক্ট করব যে আপনার মাইনাস টু আর মাইনাস থ্রি থাকবে না, এটাকে জিরো করে ফেলবো। সুতরাং আপনার আগে চশমা দিয়ে দেখতে হতো, এখন চশমা ছাড়াই দেখতে পারবেন। এটা যে কত বড় প্রাপ্তি, যারা যারা দেখেন না তাদের পরের দিন তাদের মুখের হাসিটা আমাদের জন্য একটা একটা এনকারেজিং একটা পাথেয় হয়ে থাকে যে আমার কাজটা সার্থক হয়েছে।
নিশ্চয়ই স্যার, এবং অপারেশনের পর যদি আগের থেকেও ভালো দেখতে পায় সেটা তো আসলে অনেক বড় একটা প্রাপ্তি।
অনেক বড়।
স্যার, এই যে লেন্সের কথা বললেন, এই লেন্সগুলো কি আমাদের দেশেই পাওয়া যায় বা এগুলো আসলে আমাদের যারা জনসাধারণ আছে তাদের সাধ্যের মধ্যে কিনা, এটা একটু জানতে চাচ্ছি স্যার।
একটা কথা বলছিলাম যে গ্লোবাল স্ট্যান্ডার্ড, গ্লোবাল স্ট্যান্ডার্ডে যেতে হলে কিন্তু সেই গ্লোবাল স্ট্যান্ডার্ডের লেন্স আমাকে ব্যবহার করতে হবে। সেটা ইউরোপিয়ান অরিজিন হতে পারে, আমেরিকান অরিজিন হতে পারে, they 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 are considered to be benchmark, ঠিক আছে। ওই লেন্সগুলো আনফর্চুনেটলি একটু কস্টলি হয়ে যায়, দামি হয়ে যায়। এবং আমরা কিন্তু কম্পেয়ার করি যে সিঙ্গাপুরে যদি যান আমাদের এখানে কস্টের চেয়ে পাঁচ গুণ, যদি ব্যাংককে করেন আমাদের কস্টের চেয়ে প্রায় তিন গুণ লাগে, সেই একই পর্যায়ে যদি আমরা করি, এবং সেটার জন্য কস্টটা একটু বেশি। কিন্তু সৌভাগ্যের ব্যাপার হলো যে লেন্স এখন আমাদের এসে তৈরি হতো বাংলাদেশে, কিন্তু সেই কোম্পানিটা এখন আর কাজ করছে না। অ্যান্ড আমরা ইন্ডিয়া থেকে লেন্স পাই, সেটার দাম কিন্তু বেশ কম এবং সেই প্যাকেজগুলোতে কিন্তু আমরা কমিয়ে রাখতে পারি এবং সেইটা কিন্তু মানুষ সবার জন্যে সাধ্যের মধ্যেই নিয়ে আসা সম্ভব। সুতরাং যেমন ইন্টারন্যাশনাল কোয়ালিটির কথা চিন্তা করব, আবার আমাদের জনসাধারণের যে সামর্থ্য সেটাও চিন্তা করে যে ইন্ডিয়ান লেন্স হয়তোবা এটা নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করছে আর ইউরোপিয়ান লেন্স হয়তো হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। এই ফাইভ পার্সেন্টের জন্য বড় কোনো ডিফারেন্স হয় না, কিন্তু খুব সাশ্রয়ী মূল্যে কিন্তু আমরা এই অপারেশনটা ফেকো সার্জারিটা করতে পারবো এবং এটা সবার জন্যই একটা সাধ্যের মধ্যে নিয়ে আসা সম্ভব।
এটা ডেফিনেটলি স্যার একটা পজিটিভ দিক আসলে। স্যার, যে কোনো একটা সার্জারি করার পরে কিন্তু কিছু আফটার কেয়ারের ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে ফ্যাকো সার্জারি করার পর আপনি তো স্যার প্রথমেই বলেছেন যে সে যদি কোনো দাওয়াত অ্যাটেন্ড করতে চায় বা যে কোনো জায়গায় যেতে চায় সে একদম স্বাভাবিক লাইফ লিড করতে পারবে, কিন্তু অপারেশনের পর পর একটা রোগীকে আপনারা কি অ্যাডভাইস দিয়ে থাকেন, তারা আসলে কিভাবে তাদের লাইফস্টাইলটা মেনটেন করবে?
এখন আমরা আমাদের পলিউশন লেভেলটা একটু বেশি, ঠিক আছে, এবং আমাদের ট্যাপ ওয়াটারগুলো কন্টামিনেটেড। এর জন্য আমরা বলি যে সাত দিন চোখের ভিতরে কাঁচা পানিটা না দেওয়ার জন্য, because আমি ওইখান থেকে যদি ইনফেকশনটা আবার ছড়াই তাহলে ওনার যে কষ্ট, আমাদের যে কষ্ট করলাম, ওনার যে এত টাকাটা খরচ হলো, এইটা যদি আমরা সুফলটা না পাই, ইনফেকশন হয়ে যায়, তাহলে চোখটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বলি সাত দিন চোখের ভিতরে কাঁচা পানিটা দেবেন না। আর আমরা নামাজ পড়লে বা প্রণাম করলে যতটুকু বেন্ড হয়ে ফ্লোরে যাই সেটা দিতে মানা করি সাত দিন, কারণ একদম ছোট্ট ফুটা করলেও একটা ছোট্ট ফুটা হয়েছে, যদি একদম বেন্ড করি তাহলে চোখের প্রেশারটা বাড়ে, এটা আবার লিক করতে পারে। এর জন্য বলি যে নামাজটা সাত দিন ইশারায় পড়বেন। এই দুটাই নিষেধ, আর কোনো নিষেধ থাকে না।
স্যার, এই ফ্যাকো সার্জারি অপারেশনের পরে যে কোনো অপারেশনের পরেই রোগীদের দেখা যায় যে একটা ফলো আপের বিষয় থাকে। অনেকে দেখা যায় ফলো আপটা মেনটেন করে না, এই যে অপারেশন করে চলে গেল আর খবর নাই। তো সেক্ষেত্রে আসলে স্যার আপনারা ফলো আপটা কয়দিন পর পর বা কিভাবে মেনটেন করতে বলেন, বা ফলো আপে না আসলে কি ধরনের সমস্যা হতে পারে?
আজকে যদি অপারেশন করি কালকে ওনাকে একবার দেখব, এক সপ্তাহ পরে একবার দেখব, এই দুটো ফলো আপ কিন্তু মাস্ট। এরপরে বলি যে আপনি প্রতি বছর একবার চোখটা দেখাবেন, আর কিন্তু কোনো অসুবিধা হলে সাথে সাথে আসবেন, তাহলে ফলো আপটা পরের দিন এক সপ্তাহ ব্যাস শেষ, বছরে একবার চোখ দেখানো। আর ওষুধগুলো দিতে হয় আস্তে আস্তে কমতে থাকে এবং এটা এক মাসের মতো ড্রপগুলো দিতে হয়, এরপর আর ড্রপ লাগছে না। সুতরাং ফলো আপগুলো আমরা এই ফেকো সার্জারির জন্যে ফলো আপের টাইমও কমে এসছে।
স্যার, আমরা সবাই জানি আপনি বর্তমানে বাংলাদেশ আই হসপিটাল এন্ড ইনস্টিটিউটের চেয়ারম্যান হিসেবে আছেন। স্যার, এই ইনস্টিটিউটটি কিন্তু আমাদের দেশের চক্ষু চিকিৎসার একটি মাইলস্টোন এবং আমরা আসলে খুবই গর্বিত। তবে স্যার আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ আই হসপিটালে এই যে আধুনিক যে চোখের চিকিৎসা, এগুলো কতটুকু অ্যাভেলেবল আছে, বা একজন রোগী যদি যায় উনি কি এক ছাদের নিচে চোখের সব ধরনের চিকিৎসা বাংলাদেশ আই হসপিটালে পাবেন কিনা?
ডক্টর মারজান এটা সুন্দর বলেছেন যে এটা আমরা প্রথম যখন কনফারেন্সে গেছিলাম বিরাশি সালে, তখন আমার মনে হচ্ছিল যে আমি ছাদ দেখে গেলাম, ওখানে গিয়ে আকাশ দেখছি, এই পার্থক্যটা অত বড় ছিল। তখন কিন্তু আমার নিজের কাছে হীনমন্যতায় ভুগতাম যে আমাদের দেশের আমি একজন চিকিৎসক, কিন্তু আমার মান এত নিচে, এটা আমাকে তারা ভেতরে কষ্ট দিত, বিবেকের তাড়নায় ভুগতাম যে কি করা যায়। আমি আমার পার্টনার ডক্টর নিয়াজ আব্দুর রহমান, আমরা কনফারেন্সে যেতাম, মন খারাপ হতো, সন্ধ্যাবেলায় একসাথে বসে চা খেতাম, কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। যে আমরা একটা এখানে দেখছি যে তারা কর্নিয়ার জন্য বড় একজন ডক্টর আছে, রেটিনার জন্য একজন ডক্টর আছে, তারপর গ্লোকোমার জন্য সেপারেট, কিন্তু আমরা আমরা দেখে গেছি আমাদের একজন চোখের চিকিৎসকই সবগুলো ব্রাঞ্চই ব্যবস্থা নিচ্ছেন। তার ফলে we are jack of all trade, master of none. কিন্তু এর পরিবর্তন আনার জন্যেই আমরা বাংলাদেশ আই হসপিটাল তৈরি করি দু হাজার চার সালে, একুশ বছর আগে। তখন আমরা যখন শুরু করি তখন আমাদের ইয়ে ছিল, মোটো ছিল এটা সাব স্পেশালিটি বেসড হবে, গ্রুপ প্র্যাকটিস হবে, একসাথে আমরা প্র্যাকটিস করব। যেমন এখন বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডিতে আমরা প্রায় পঞ্চাশ জন ডক্টরের মতো একসাথে কাজ করি এবং এখানে দশটা ডিপার্টমেন্ট আছে। আমাদের ইন্টার রেফারেল হয়। আমার কাছে একজন আস ডাক্তার আসলেন, তার কিন্তু ছানি নেই, অন্য কিছু নেই, আমি দেখলাম গ্লোকোমা আছে, তাকে কিন্তু আমরা রেফার করে দেবো গ্লোকোমা স্পেশালিস্টের কাছে। তিনি কিন্তু তখন এই ছাদের আমব্রেলায় একই ছাদে সব ব্যবস্থাটা পেয়ে গেলেন। যার রেটিনার চিকিৎসা দরকার সে কিন্তু রেটিনা স্পেশালিস্টের কাছে যেতে পারবেন। এবং এর ফলে হয়েছে কি যে সাব স্পেশালিটি আছে বলেই আমরা কিন্তু আন্তর্জাতিক মানের হতে পারছি।
স্যার, এই যে অপারেশনের ব্যাপারটা, এটা আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আর বাংলাদেশে যদি আমরা কস্টিংটা কম্পেয়ার করি তাহলে কতখানি ডিফারেন্স আসলে, এটা যদি কেউ বাহিরে গিয়ে ফ্যাকো সার্জারি করে আর আমাদের দেশে করলে, এই কম্প্যারিজনটা স্যার একটু আপনার কাছে জানতে চাই।
কম্প্যারিজন যদি বলি, চিকিৎসার খরচ তো আছেই, সাথে আমি যাব, আমার প্লেন ফেয়ার, আমার একজন অ্যাটেন্ডেন্ট, আমার ওখানে হোটেলে থাকা, খাওয়া দাওয়া, যাতায়াত, এটার ব্যাপার রয়েছে। দু নম্বর রয়েছে যে তো ওখানে কস্টের ব্যাপার। আমি একটু বলেছিলাম প্রথম দিকে, সিঙ্গাপুরে প্রায় পাঁচ গুণ খরচ পড়ে, আমাদের থাইল্যান্ডে যদি যাই তিন গুণ চিকিৎসার খরচই, সাথে থাকলেও কিন্তু আনুষঙ্গিক খরচগুলো। সুতরাং এটা এটা বড় প্রাপ্তির জায়গা যে আমরা আমরা এই বাংলাদেশ আই হসপিটাল এবং আরও যে হসপিটালগুলো আছে তারা কিন্তু আন্তর্জাতিক মানের চিকিৎসা আমরা দিতে পারছি। এবং প্রাউডলি আমরা বলতে পারি আজকে যদি প্রেসিডেন্ট ট্রাম্পের যদি অপারেশন হয়, যেই মেশিনে হবে সেই মেশিনটা কিন্তু আমরা ইউজ করছি। ওনার জন্য যে মাইক্রোস্কোপটা ইউজ করা হবে সেই মাইক্রোস্কোপটা কিন্তু আমরা ইউজ করছি। উনি চোখের ভেতরে যে লেন্সটা বসাবেন সেই লেন্স কিন্তু আমরা বসাচ্ছি এখানে। সুতরাং আমরা বলতে পারি প্রাউডলি যে আমরা কিন্তু একদম আধুনিক যে ভাগে নিয়ে এসেছি, আধুনিক জায়গায় নিয়ে এসেছি এই চিকিৎসাটা। তবে কস্টগুলো কীভাবে আমরা মিনিমাইজ করি, আমরা আমরা চেষ্টা করছি ভলিউম বাড়াতে, নাম্বার অফ সার্জারি বাড়াতে, যাতে পার সার্জারি কস্টটা আমরা কমিয়ে আনতে পারি আন্তর্জাতিক মানের। এটা হলো আমাদের ব্রাঞ্চের ব্যাপারগুলো। কিন্তু একটা হসপিটাল আমাদের আছে, বাংলাদেশ I trust hospital, এটা নন প্রফিট। আমরা কয়েক বছর ডিভিডেন্ড না দিয়ে ওই হসপিটালটা তৈরি করছি, যাতে আমাদের এখান থেকে যারা সার্ভিসটা নিতে পারছেন না, ওই জায়গায় বিনামূল্যে স্বল্প মূল্যে ওরা কিন্তু ওই সেবাটা আমরা দিতে পারছি। এবং আপনার মাধ্যমে এবং জিটিভির মাধ্যমে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সবারই তো গরিব আত্মীয় স্বজন আছে, আমার আছে, আমাদের ড্রাইভার একজন আছে, আমাদের হয়তো একটা হেল্পিং হ্যান্ড আছে, তাদের চিকিৎসা যেন আন্তর্জাতিক মানে করতে পারি, তার জন্য বাংলাদেশ I trust hospital. এবং আপনার মাধ্যমে, আমার জিটিভির মাধ্যমে আমি আবারও বলতে চাই, এই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন এবং এটা স্বল্প মূল্যে এবং প্রয়োজন হলে বিনামূল্যে আমরা এটা করে দেব আমার আমার দেশবাসীর জন্য।
স্যার, আমাদের আজকের আয়োজনের যারা স্পন্সর Unido Pharmaceuticals Limited, তাদের জন্য যদি দুটো শুভেচ্ছার কথা বলেন।
ইউনিডো, আমরা বলছিলাম আন্তর্জাতিক মানের আমরা হওয়ার চেষ্টা করছি, কিন্তু আন্তর্জাতিক মানের হতে পারবো না যদি আমরা না আন্তর্জাতিক মানের ওষুধ পাই। ইউনিডোকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা কিন্তু পৃথিবীর বেস্ট কোয়ালিটির র মেটেরিয়াল দিয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ড্রপ আমাদের ব্যবস্থা করে দিয়েছেন এবং সেই কোয়ালিটির জন্য আমরা সবাই মিলে আমরা আন্তর্জাতিক মানের দিতে পারছি।
নিশ্চয়ই স্যার, এবং আমরাও প্রার্থনা করি আপনি আরও দীর্ঘায়ু হন এবং আপনার মাধ্যমে আমরা যাতে আরও আরও আধুনিক চিকিৎসা পেতে পারি চোখের সমস্যায়, এটাই আমাদের প্রার্থনা থাকবে।
ধন্যবাদ।
দর্শক, চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করলাম, আধুনিক চিকিৎসায় ফ্যাকো সার্জারি নিয়ে। আমাদের এই আলোচনার জন্য আমাদের মাঝে ছিলেন একজন বিশিষ্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার মাহবুবুর রহমান চৌধুরী। দর্শক, ছোট্ট একটু সচেতনতার কারণেই আপনি কিন্তু আপনার দৃষ্টিশক্তি রক্ষা করতে পারেন। সুতরাং নিজের চোখের যত্ন নিন এবং অন্যকেও চোখের যত্ন নিতে উৎসাহিত করুন। আগামী পর্বে চোখের অন্য কোনো সমস্যা এবং সমাধান নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আমাদের আয়োজনটি দেখতে চোখ রাখতে হবে জিটিভির পর্দায় প্রতি শুক্রবার সকাল নয়টায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। স্যার, আমরা কিন্তু আপনার প্রথমে ক্রিকেটের একটা ইতিহাস জানলাম। আপনি অসাধারণ একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ এবং আপনার আরেকটা প্রতিভাও কিন্তু আমরা জানি, আপনি অসাধারণ আবৃত্তি করেন। আপনার কাছে আজকে দুটো লাইন না শুনে চলে গেলে অপরাধ হয়ে যাবে। একটু স্যার রিকোয়েস্ট থাকবে আমাদের জন্য দুটো কবিতা যদি শুনিয়ে দেন।
কবিতাটা আমার একটা আবৃত্তি, আমার একটা প্যাশন। ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্যে। আমি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবির একটা কবিতা শোনাবার চেষ্টা করছি।
নিশ্চয়ই স্যার।
দৃষ্টিতে আর হয় না সৃষ্টি আগের মতো গোলাপ ফুল, কথায় সুরে ফুল ফোটাতাম, হয় না এখন আর সে ভুল। বাসি হাসির মালা নিয়ে কি হবে ন রোজে গিয়ে, চাঁদ না দেখে আধার রাতি বাঁধে কি গো এলো চুল।
আজ দক্ষিণ হাওয়ায় ফাগুন আনে, বুলবুলি নাই গুলিস্তানে, দোলে না আর চাঁদকে দেখে বনে দোলন চাপার দুল। কি হারালো নাই কি জানি, মন হয়েছে এমন কেন? কোন হৃদয়ের পরশ লেগে হয় না হৃদয় আর ব্যাকুল, দৃষ্টিতে আর হয় না সৃষ্টি আগের মতো গোলাপ ফুল।